Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আবার একটা ইটিং শো নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে একদমই সাধারণ খাবার। তো এই ঠান্ডার মধ্যে এই খাবারগুলো খুবই ভালো লাগে, আর আমি মাঝে মাঝেই করি। তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানটায় আছে খিচুড়ি, একদম নিরামিষ, আর এখানটায় বেগুন ভাজা। আর খিচুড়িতে দিয়েছি আলু, শিম, মূলো, পেঁপে, তারপরে ধনেপাতা আর মটরের ডাল দিয়ে, চাল দিয়ে, ডালিয়া দিয়ে খিচুড়ি করেছি একসঙ্গে। তো খুবই সুন্দর হয়েছে। খাওয়া শুরু করে দিই। আর সাথে আছে এই যে তেল, সর্ষের তেল দিয়ে গরম গরম খিচুড়ি খেতে দারুণ লাগে। নতুন আলুগুলো ভালোই লাগে। হুম।
হুম, দারুণ খেলাম। আমার খাওয়া একদম কমপ্লিট, আর খুবই ভালো লাগলো। মানে এখন এই সময়ে এই খাবারগুলো খুবই ভালো লাগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতো রাখছি, টাটা।